গ্রামেগঞ্জে এতদিন ধরে ইন্টারনেটের খুব সমস্যা চলছিল কিছু কিছু জায়গা রয়েছে যেখানে নেট একবারেই চলবে না আবার কিছু কিছু জায়গা আছে সেখানে তো টাওয়ারই থাকে না আর এখন একটা সমস্যা প্রত্যেকের ফোনের মধ্যে হচ্ছে দেখবেন রিং হচ্ছে তারপর যখন ফোনটা রিসিভ করলো কথাই শোনা যাচ্ছে না হ্যালো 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 বলে রেখে দিলেন এই যে সমস্যা বা ইন্টারনেটের যে সমস্যা সেই সমস্যা দূর করার জন্য ভারতবর্ষে হাই স্পিড একটা ইন্টারনেট পরিষেবা চালু হতে চলেছে যেই কোম্পানির এই সংস্থার নাম হচ্ছে স্টারলিং তো আপনারা কিভাবে এই স্টারলিং এর পরিষেবা পাবেন কিভাবে কোন কোন অঞ্চলে এই স্টারলিং এর পরিষেবা চালু হবে এবং কবে থেকে চালু হবে ডিটেলসে ভিডিওতে আলোচনা করছি তার জন্য চ্যানেলটিকে অবশ্যই নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন তো চলুন শুরুতে একটি প্রতিবেদন আর কথা বলে দিই স্টার্লিং কিন্তু দু বছরের জন্য ফ্রিতে ইন্টারনেট দেবে প্রত্যেককে দেখুন যে কোনো একটা কোম্পানি যখন ভারতবর্ষে লঞ্চ করে তখন সে কিছু একটা অফার নিয়ে আসে ধামাকাদার অফার যেমন জিও দিয়েছিল এক বছর ফ্রিতে কল মনে আছে তো কল প্লাস নেট সেই রকমই এই যে স্টারলিং সংস্থা আসছে এই স্টারলিংকও কিন্তু ফ্রিতে ইন্টারনেট পরিষেবা দেবে সকলে আসুন প্রতিবেদনটি সম্পূর্ণরূপে পাঠ করছে আপনারা দেখে নিন তাহলে ডিটেলস জানতে পারবেন কি লেখা আছে দুই মাসের মধ্যেই ঘরে ঘরে ফ্রিতে ইন্টারনেট দিচ্ছে স্টারলিং কিভাবে এই হাই স্পিড স্যাটেলাইট আপনারা পাবেন আর এই নেট কিন্তু স্যাটেলাইটের মাধ্যমে আপনার ভালো করে ব্যাপারটা বুঝে নিন আমাদের এখন যে নেটগুলো কি হচ্ছে সিম কার্ড কোম্পানি বিএসএনএল বলুন জিও বলুন এয়ারটেল বলুন ভোডাফোন বলুন সব কি হচ্ছে টাওয়ার আছে টাওয়ারের ফলে টাওয়ারের কানেকশান সব জায়গায় যায় না বা সব জায়গায় নেট পাওয়া যাচ্ছে না বাট এটা কিন্তু স্যাটেলাইটের মাধ্যমে অর্থাৎ ওপর থেকে স্যাটেলাইটের মাধ্যমে যার ফলে সমস্ত এরিয়াটা কিন্তু কাভার হবে এবং ইন্টারনেট কিন্তু খুবই হাই স্পিডে হবে এটা অনেকদিন ধরে চর্চা হচ্ছিল আলোচনা হচ্ছিল কিন্তু আজকে আমি একটি ভালো প্রতিবেদন দেখলাম তাই আপনাদের সামনে তুলে ধরলাম দেখুন কি বলছে ভারতবর্ষে আসছে ইরন মাস্কের সংস্থা স্টার তো দেখুন প্রতিবেদনে কি বলছে ভারতবর্ষে আসছে ইরন মাস্কের সংস্থা স্টার আর জিওর মতো ইরন মাস্কের সংস্থাও নাকি প্রথমে সকলকে ফ্রিতে হাই স্পিড ইন্টারনেট পরিষেবা দেবে চারিদিকে আলোচিত হচ্ছে সে খবর বেশ বোঝা যাচ্ছে স্টার্লিং গেলে ভারতের টেলিযোগাযোগ ব্যবস্থা এক নতুন দিশা পাবে প্রত্যন্ত অঞ্চল গ্রামের বাসিন্দারা এবার থেকে বিনা বাধায় দ্রুতগতির পরিষেবা পাবেন সরাসরি স্যাটেলাইট মারফত ঘরে ঘরে ইন্টারনেট পরিষেবা পৌঁছে দেবে ইলন মাস্কের এই সংস্থা ফলে স্লো ইন্টারনেট জড়িত সমস্যা কিন্তু দূরীভূত হবে হাই স্পিড ইন্টারনেট পৌঁছাবে ঘরে ঘরে হাত ধরে ভারতবর্ষে গ্রামেগঞ্জে এই পরিষেবা চলে যাবে এবং যে সমস্ত এলাকায় আগামী দুই মাসের মধ্যে ইন্টারনেটের কানেকশন চলে আসবে কারণ এখনও পর্যন্ত যা খবর দুই মাসের মধ্যে ভালো করে আমেরিকান কোম্পানি স্পেস এক্স সংস্থার স্টারলিংক এই পরিষেবা শুরু করবে তাহলে কোথাও কোম্পানি আমেরিকার কোম্পানি স্পেস এক্স স্টারলিঙ্ক এই পরিষেবা কিন্তু শুরু করতে চলেছে যেটা স্যাটেলাইটের মাধ্যমে আসুন হিসেব বলছে সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের মধ্যেই মানে এই বছর এই বছর সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের মধ্যেই ভারতের স্টার লিঙ্কের পরিষেবা শুরু হবে যেহেতু স্যাটেলাইট থেকে সরাসরি ইন্টারনেট আসছে তাই কোনো টাওয়ার ছাড়াই সরাসরি ইন্টারনেট প্রযুক্তি চলে আসবে ঘরে ঘরে কারণ এখানে কোনো টাওয়ারের ঝামেলা নেই শুধু তাই নয় প্রায় সমস্ত এলাকার গ্রাহকেরা দ্রুতগতি ইন্টারনেট পাবেন এখনও পর্যন্ত ইরান মাস্কের সংস্থাটি ছ হাজারের বেশি স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে অর্থাৎ উপরে যে স্যাটেলাইটগুলো ভাসছে যেগুলো ভেসে থাকে স্যাটেলাইট ছ হাজার প্লাস স্যাটেলাইট কিন্তু উপরে অলরেডি উৎক্ষেপণ করে দিয়েছে বর্তমানে বিশ্বের মধ্যে ধনী মানুষদের তালিকায় সর্বপ্রথমে আছেন কারা বলুন তো আমেরিকা যুক্তরাষ্ট্রের ইলন মাস্ক আর তারই কোম্পানি হচ্ছে স্পেস এক্স এর স্টারলিং মানে স্পেস এক্স এর আন্ডারে হচ্ছে স্টারলিং আশা করি বন্ধুদের বোঝাতে পেরেছি ভারতে তাদের বিস্তার ঘটানোর জন্য অনুমোদন পেয়েছে এই সংস্থাটি দীর্ঘ তিন বছর অপেক্ষার পর ঠিক দুই মাসের মধ্যেই এই পরিষেবা শুরু হতে চলেছে জানা যাচ্ছে সূচনার পূর্বে হয়তো কয়েক মাসের জন্য ফ্রি হাই স্পিড ইন্টারনেট পরিষেবা দেবে কোম্পানি এটা কয়েক মাস নয় এটা যেটা শুনেছিলাম তো এটা কয়েক মাস নয় এটা যেটা শুনেছিলাম যে প্রায় দুই বছরের মতো ফ্রিতে কিন্তু ইন্টারনেট দিতে পারে এই স্টার অর্থাৎ এই যে মানুষের দীর্ঘ একটা প্রতীক্ষা এই যে দীর্ঘ সমস্যা এর কিন্তু অবসান করতে চলেছে আচ্ছা বলুন তো বন্ধুরা তাহলে আমাদের আমাদের এই যে ফোনে ভোডাফোন আইডিয়া এয়ারটেল জিও সিম কার্ডগুলো আছে আমরা অলরেডি নেট রিচার্জ করে রেখেছি তাহলে এই নেট রিচার্জগুলোর কি হবে বা এই সিম কার্ডগুলো কি চেঞ্জ করতে হবে এই নিয়ে অনেকের মনে প্রশ্ন রয়েছে আমি ক্লিয়ার করে দিচ্ছি যেমন আমার ধরুন আমার ফোনে একটা ভোডাফোন সিম আছে যেমন সিম আছে সিম আছে এটা কি স্টারলিং হচ্ছে নেট ইন্টারনেট আমরা যেমন দোকানে বা বাড়িতে ওয়াইফাই কানেকশন করি কেন নেটটা যাতে ভালো চলে সেই ওয়াইফাই এর মতো আপনারা ভাবুন তার মানে কি আপনার রিচার্জ শেষ হয়ে গেলেও সিমটা যদি অ্যাক্টিভ থাকে শেষ হয়ে গেছে সিমটা যদি অ্যাক্টিভ থাকে আপনারা হোয়াটসঅ্যাপে কিন্তু চ্যাট করতে পারবেন হোয়াটসঅ্যাপে ভয়েস কল করতে পারবেন টেলিকল কিন্তু হবে না হোয়াটসঅ্যাপ কলটা হবে টেলিকলটা হবে না টেলিকলিং ঠিক আছে তো সেই টেলিকলিং মানে ফোনে কথা বলতে গেলে আপনাদেরকে রিচার্জ করতেই হবে এবারে কি হবে মানুষ কি করবে মানুষ নর্ম্যাল ট্যারিফ প্ল্যান গুলো রিচার্জ করবে শুধু কথা বলার জন্য আর কোম্পানি আবার কিন্তু চালা গেছে ওটা বড় আইডিয়া বলে যে বলুন তারা কিন্তু নেট সমেতই রিচার্জ মানে দুশো নিরানব্বই আড়াইশো টাকার নিচে দুশো উনিশ টাকার নিচে বা সর্বনিম্ন একশো নিরানব্বই দুশো টাকার নিচে তো কোনো রিচার্জই নেই তো স্টার্লিং যদি ভারতবর্ষে বিজনেস শুরু করে স্টারলিং যদি ফ্রিতে নেট দিয়ে দেয় আমার মনে হয় আদার্স কোম্পানিগুলোও কিন্তু তারা মেঁকে বসবে তারা আবার অন্য প্ল্যান না চেঞ্জ করে দিলে হয় তো এই নিয়েও কিন্তু একটা সমস্যায় থাকছে তো যাই হোক গ্রামেগঞ্জে মেন যেটা ম্যাটার যে ইন্টারনেটের যে সমস্যা আমি নিজে গ্রামে বসবাস করি আপনারা অনেকেই গ্রামে বসবাস করে আমার ভিডিও দেখছেন তো আমাদের যে নেটের সমস্যা কোথাও গেলে একটা ছবি পাঠাতে পারি না একটা ভিডিও আপলোড করতে পারি না ইউটিউবে এই যে সমস্যা যার জন্য দোকানে ওয়াইফাই নিয়ে বসে আছি তো সেই সমস্যাগুলো কিন্তু দূরী হতে হবে তো সেই সমস্যাগুলো কিন্তু দূরীভূত হবে এবং আমরা কিন্তু খুব ভালো একটি ইন্টারনেটের ব্যবস্থা পাবো যেটা শুনছি যে দুই বছরের মতো কিন্তু ফার্স্ট টাইম লঞ্চ করলে দুই বছর কিন্তু ইন্টারনেট ফ্রি হতে পারে মেমি হতে পারে যদি সেটা সরকারি অনুমোদন থাকে ঠিক আছে তো বন্ধুরা আজকের ইন্টারনেট নিয়ে একটি ছোট্ট আপডেট শেয়ার করলাম যারা চ্যানেল নতুন আবার বলছি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন কারণ লেটেস্ট লেটেস্ট নিউজ সরকারি বিভিন্ন খবর রাজ্য সরকার কেন্দ্র সরকারের আপডেট এই চ্যানেলে আপনারা কিন্তু পেয়ে যাবেন দেখাবেন আপনাদের ভালো থাকবেন সুস্থ থাকবেন